কত ষাট টাকা হইলো, ষাট পঁয়ষট্টি হলো।
ষাট টাকার ভিতরে হলে মানে পেঁয়াজ দামটা ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দর্শক, আমরা আজকে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি আড়তে। আজকের বাজারে রসুন, পেঁয়াজ, আলু, আদা কিরকম দামে বেচা বিক্রি চলছে, বিক্রেতা কাকু আছে, কাকুর সাথে কথা বললে আপনাদেরকে পেঁয়াজের আজকের বাজারে সঠিক নিউজটা জানিয়ে দিব। দর্শক বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ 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 ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে? আজকে মার্কেটে পেঁয়াজের আমদানিটা কিরকম বলেন তো?
আজকে পেঁয়াজের আমদানি আমার ঘর একটু কম হয়েছে।
আপনাদের ঘরে কম? হ্যাঁ, রসুনের আমদানি কিরকম?
হম রসুন আমদানি আগের মতন আছে, একটু হয়েছে, ভালো হয়েছে।
আমদানি আগে থেকে একটু ভালো। হ্যাঁ, পেঁয়াজের আমদানি কম। হ্যাঁ, আপনার ঘরে, আপনি বলেন আপনার ঘরে কম পেঁয়াজের আমদানি, মূলত কারণ কি?
পেঁয়াজের আমদানি আজকে কারণ মানে হুনছে মানে এলসিবি যাইব তো জানা জানি হয়েছে মনে হয়, এই জন্য আর কি অনেকে ভয় কিনে নেয়,
মানে এলসি আসার সম্ভাবনা বেশি, হ্যাঁ ফিফটি পার্সেন্ট সম্ভাবনা।
আর সম্ভাবনা আছে, এই জন্য আর কি ভয় কিনে নেয়।
হ্যাঁ, এই যে আমরা দেখতে পেলাম, এটা কোন জায়গা পেঁয়াজ?
আমাদের আছে ফরিদপুর পিস, পাবনার পিস।
ফরিদপুর এটা কত চলছিল?
ফরিদপুর হচ্ছে আজকে পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আর পাবনার পিস হচ্ছে ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি এমনই আর কি।
আসলে পাবনা যেটা ভালো কোয়ালিটি, এটা কত চলছিল আজকে বাজারে?
ভালো পিস কোয়ালিটি আরো আটটু বড় থাকলে বড় দাম, ছোট থাকলে ছোট দাম। এই আর অন্য ঘর কত যায় না, আমার ঘর আমরা আজকে বেশি সাতষট্টি টাকা।
বড়টা কত চলছিল? মানে চারষট্টি টাকা। হ্যাঁ, আর এটা কত চলছিল?
এটা চলতে চলতে তোমার এটা পঁয়ষট্টি, ছেষট্টি।
এটা কোন জায়গার?
এটা হলো ফরিদপুর পিস,
আপনার কাছে তো ভালো কোয়ালিটির পেঁয়াজ আছে। হ্যাঁ, এটা কোন জায়গা?
এটার দাম আছে আটষট্টি টাকা। এটা ফরিদপুর পিস সাতষট্টি, ছেষট্টি।
সাতষট্টি টাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনি আরো তো কি জন্য আছেন? পেঁয়াজ নিয়ে আছেন? হ্যাঁ, ও পেঁয়াজের আমদানি কিরকম আজকে?
পেঁয়াজ নেওয়ার জন্য আসছি। আজকে তো আমরা মোটামুটি খারাপ না, কালকে দিন দাম বাজার একটা কম আছে,
ভালো। ও খুচরা বাজারে আপনাদের বেচা বিক্রি কি অবস্থা?
পঁচাত্তর টাকা বেচতে আছি, কিন্তু পঁচাত্তর টাকা আজকে তো দাম বাড়তি।
দাম বাড়তি। হ্যাঁ, সংবাদ মানে বিক্রেতারা কি বলে, দাম কি বলে আজকের বাজারে?
তো এত দাম হঠাৎ দাম বাড়লে কেমন কেনে? পঞ্চাশ পঞ্চান্ন টাকা ষাট টাকার পেঁয়াজ আশি টাকা পঁচাত্তর টাকা এটি হয়।
কেমনে? হ্যাঁ, ভোক্তারা কি বলে?
ওই তো বললাম দাম বাড়তি বলতে আছে অনেক, হঠাৎ দাম বাড়লে কিভাবে বেচে কিনা কম।
মানে ভোক্তারা বলে মানে হঠাৎ করে দাম বৃদ্ধি। হ্যাঁ
হ্যাঁ হঠাৎ না, বিশ টাকা এক কেজি পেঁয়াজ পনেরো টাকা বিশ টাকা বাড়তি, এটা হঠাৎ না লেগে যাচ্ছে না, বেচে না কম।
হ্যাঁ, মানে তারা নিজে দামে কিনে খাচ্ছে না। মানে ওনাদের মতামত কি, মানে কত টাকা হলে ভালো হতো?
কত ষাট টাকা হইলো, ষাট পঁয়ষট্টি হলো।
ষাট টাকার ভিতরে হলে মানে পেঁয়াজ দামটা ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনারা এই খুচরা বাজারে বিক্রি করেন? হ্যাঁ, এখান থেকে পেঁয়াজ নেন।
এখান থেকে বেচ নেই।
আজকে কোন জায়গার পেঁয়াজ নিতে আসছেন এখানে?
এটা আছে শ্যামবাজারে।
শ্যামবাজার। হ্যাঁ, মানে আপনি এখান থেকে কোন জায়গার পেঁয়াজ নেবেন?
জি,
পাবনা না ফরিদপুর?
এটা নেব রাম, এটা নেব পাবনা পেজ নিতে এসেছি।
পাবনা। হ্যাঁ, কত বলে?
সাতষট্টি আটষট্টি বলতে আছে।
সাতষট্টি আটষট্টি।
জি, আচ্ছা আটষট্টি নেওয়ার জন্য যদি কম পাই নেবো।
এখন কি নিবেন নাকি? নেওয়ার জন্য আসছেন? না, সাতষট্টি টাকা পেঁয়াজ যদি এটা এখান থেকে নেন, হ্যাঁ, খুচরা বাজারে অনুমানিক কয় টাকা বিক্রি করবেন?
জি জি, আশি টাকা বিক্রি করতে হবে।
আশি টাকা। হ্যাঁ, চলে নাকি পেঁয়াজ?
আশি টাকা তো খাচ্ছে না।
খাচ্ছে না। হ্যাঁ, এখন পেঁয়াজ আপনারা বেচা কিনা কম।
জি, কম।
ও মানে আরো একটু কম হলে ভালো হতো। হ্যাঁ,
আর একটু কম হলে ভালো হইতো। কারণ সাতশো টাকা পেঁয়াজ কিনলে সত্তর টাকার উপর পড়ে।
উপর পরে। হ্যাঁ, মানে আশি টাকার মনে করেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনুমানিক কয় বস্তা পেঁয়াজ বিক্রি করেন খুচরা বাজারে?
তাহলে তিন বস্তা চার বস্তা,
তিন বস্তা চার বস্তা। যখন কম হয়
সেই জন্য তো সাত বস্তা আট বস্তা।
সাত বস্তা আটশো বস্তা। হ্যাঁ, মানে এখন আপনাদেরও তেমন একটা ইয়ে হচ্ছে না, মানে আপনারাও মানে লাভ করতে পারছেন না।
না, লাভবান নেই, লাভবান নেই,
হ্যাঁ, পেঁয়াজ তো যত বেচা কিনা হয় তত তো আপনাদের লাভ।
লাভ। হুম
আপনারা তো এখন যা লাভ করেন, যখন ষাট টাকা হবে তখনও তা লাভ করবেন, যখন পঞ্চাশ টাকা হবে তখন লাভ করেন। হ্যাঁ, এক কেজি পেঁয়াজ আপনারা অনুমানিক কয় টাকা লাভ করেন?
জি, কত পাঁচ টাকা ছয় টাকা থাকে।
ছয় টাকা। হ্যাঁ, মানে সর্বশেষ কথা অনুযায়ী বুঝতে পারলাম মানে যারা ভোক্তা, হ্যাঁ, ষাট টাকার ভিতরে পেঁয়াজটা থাকলে ভালো হয়। হ্যাঁ, রসুন বিক্রি করেন নাকি?
জি, রসুন বিক্রি করি।
কোনটা নিতে নিয়েছেন আজকে?
আচ্ছা, নাটা নিতে আসি, নাটা সত্তর টাকা বলতে আছে।
নাটোর কত বলে? সত্তর টাকা। রসুনের বাজার কিরকম?
মা আশি পঁচাশি নব্বই বেচা যায়।
আশি পঁচাশি। হ্যাঁ ভাই, আপনি কিছু কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। এ কাকু, এখন মানে মার্কেটে যে পরিমাণে পেঁয়াজ আছে, হ্যাঁ, এই মুহূর্তে কি বাইরে থেকে পেঁয়াজ আমদানি করা উচিত নাকি?
আর এই ইন্ডিয়া থেকে পেঁয়াজ দরকার নাই, দেশে পেঁয়াজ অভাব নাই।
আপনার কথা অনুযায়ী মানে এখন পেঁয়াজ আমদানি করা উচিত না।
না,
এই যে উপর থেকে দেখতে পাচ্ছি রসুন, রসুন এটা কত চলছিল?
রসুন দশ টাকা পনেরো টাকা, একশো দশ একশো পনেরো।
চায়না রসুন। হ্যাঁ, কালকে কেমন ছিল?
হ্যাঁ, চা না,
কালকে দামটা কেমন ছিল?
তাকে একটু বিশ হাজার সুট কমছে।
কম। হ্যাঁ, এই যে চায়না রসুন অপর দিকে দেখতে পাচ্ছি, এটা কত চলছে চায়না রসুন?
ওটা হলো ওটা হলো নাটোর রসুন, ওটার রসুন নাটোর রসুন রসুন দুই রকম দাম, একটা আছে সত্তর, একটা আছে পঁচাত্তর।
পঁচাত্তর। হ্যাঁ,
এই যে এমনি দুটো আছে, একটা সত্তর একটা পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। হ্যাঁ, রসুনের দাম কি এখন বৃদ্ধি নাকি কম?
হ্যাঁ হ্যাঁ, না না, রসুন দাম বৃদ্ধি নাই, রসুন দাম কমই আছে।
এই যে মনে করেন আপনার এখান থেকে রিপোর্ট নিলাম, হ্যাঁ, রিপোর্ট দেখে মনে করেন কেউ যদি মাল নিতে চায় বা দিতে চায়, নিতে দিতে পারবে?
হ্যাঁ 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 পারবো। আমাদের ঘরের নাম এস এস বাণিজ্য, শ্যামবাজার লালকুঠিঘাট। আর আমার নাম শামসুল আলম, আমার আমার mobile number zero one seven one eight four one five nine double seven. চব্বিশ ঘন্টা খোলা থাকে, যে কোনো মানুষ যে কোনো সময় লেনদেন করতে পারবো, আলোচনা করতে পারবো।
খোলা থাকে। হ্যাঁ, কৃষক, ব্যাপারী, ক্রয় বিক্রেতা, আপনার যদি মানে পেঁয়াজ এবং রসুন প্রয়োজন হয় আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
সবাই সবাই সব সব
আজকের বাজারে আপনি রসুন এবং পেঁয়াজের সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।